आंख सुरमे से भर के तैयार की।
ও আমার রোহাসিনী সুহাসিনী কুহাসিনী, এ কেমন পরি। এখানে হাসা ছিল। সো যারা চলে তাদেরকে চলতে দাও, আসো দুজন মিলা পীড়িত করি।
हूँ मैं मार।
এত সুন্দর মাইয়া।
এই শালা তুই নজর দিস না ভাই প্লিজ, তোর বোন প্লিজ আমার দিস, তুলে নিয়ে জায়গা, সমস্যা নেই।
এত সুন্দর মাইয়া।
তাহলে কাকা এটা তাহলে আপনি নিয়ে যান কা, আপনার বোন নেই কিন্তু আমি তুললে নিয়ে আসো। বাহ, আপনার বোন তো ভালোই বড় হয়েছে, আমার সাথে চাইবো চটিটা কিন্তু অনেক সুন্দর হবে।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक।
আগেই বলা যাক, আমার নাম বাক্সা, তুমি কি হবে আমার বাক্সি?
আমার ফোগা মারা শেষ। আপনার নাম যদি হয় বাদশা, তাহলে আমার নাম কি হওয়া উচিত? আপনার মতন ফকুনের পোলার নাম বাদশা বলেই তো দেশের আজ এই অবস্থা।
তাহলে বাদ দিন কাকা, this is ARBI better লাগে আমার কাছে, সো this is ARBI. কি করে বুঝাবো তোমায় আমি যে তোমাকে কতটা ভালোবাসি। সো এতক্ষণ যা যা করছি সবকিছু ফান করছি, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। এন্ড আমার সাবস্ক্রাইবারকে জানাই ধন্যবাদ এত দেখার জন্য, and many many thanks. Next কোনো ভিডিও দেখা হবে, গুড বাই।